দেখলে ছবি পাগল হবি, দেখলে ছবি পাগল হবি, ঘরে থাকতে পারবি না, দেখলে ছবি পাগল হবি। এই যত ভুবনে আমার, এই যত ভুবনে আমার, মুর্শিদ মাওলানা আমার, আসিফ মাওলানা, দেখলে ছবি পাগল হবি, ঘরে থাকতে পারবি না, দেখলে ছবি পাগল হবি। মোহন মূরতি তাহার দেখলে জীবের রয় না আধার। মোহন মূরতি তার দেখলে জীবের রয় না আধার। আকাশ করছে সাগর, আকাশ করছে সাগর, দেখার বাকি থাকে না, দেখার বাকি থাকে না, দেখলে ছবি পাগল হবি, ঘরে থাকতে পারবি না, দেখলে ছবি পাগল হবি। যিশু ভাবে খ্রিস্টানরা ভাবে জিন্দে জয়ীনেরা, যিশু ভাবে খ্রিস্টানরা ভাবে জিন্দে জয়ীনেরা, হিন্দু ভাবে হিন্দু ভাবে দেখলে ছবি পাগল হবি, ঘরে থাকতে পারবি না, দেখলে ছবি ভক্তি ভরে রাখিলে প্রাণ পানি হয়ে যায় গো পাষাণ।
ভক্তি ভরে রাখিলে প্রাণ পানি হইয়ে যাই গো। দিল দরিয়ায় যাই না গো, দিল দরিয়ায় যাই না। দেখলে ছবি পাগল হবি, ঘরে থাকতে পারবি না, দেখলে ছবি পাগল।
ঘরে থাকতে পারবি না, দেখলে ছবি পাগল হবি। ঘরে থাকতে পারবি না, দেখলে ছবি পাগল হবি।
এই গানটা আসলে আমার লিস্টে ছিল না, কিন্তু যে ভক্তির ভাবনা যখন উদয় হয়ে গেছে সেখানে এই গানটা না করে আর উপায় নেই। যতক্ষণ পর্যন্ত গুরুকে আপনি ভক্তি না দিবেন ততক্ষণ পর্যন্ত আপনার কোনো কিছুই স্থিরতা লাভ করবে না। ভক্তি ভরে রাখিলে প্রাণ পানি হয়ে যায় গো পাষাণ। যেই পানিতে আপনার চঞ্চলতা দুর্গতি ঘটে, নিম্নমতি ক্ষণে ক্ষণে মন চলে যায়। তাই নিম্নগতি নিম্নমতি সেখান থেকে ঊর্ধ্ব গতিতে এবং পাষাণ পাষাণ মানে স্থিরতা, এটা লাভ করার জন্য আপনার সেই ভক্তি জ্ঞান লাগবে। যতক্ষণ পর্যন্ত আপনি ভক্তি দিবেন না ততক্ষণ পর্যন্ত আপনি সুস্থির থাকতে পারবেন না। অস্থিরতা, চঞ্চলতা, চঞ্চলতার মধ্যে আপনার কোনো সাধন ভজন হবে না, আপনার জীবনটা অযথা বৃথা হয়ে যাবে। একদিনেতে হনু বলে কি বলে, ওগো রামচন্দ্র আপনারে জানাই, আপনি আমার প্রভু, আপনি আমার গুরু, আপনার গুরুকে আমি জানতে চাই। রামচন্দ্র কয়, হনু রে, এই কথা জানতে যদি চাও তাহলে এই সমুদ্রের ভিতরে ডুব দিয়ে গভীরে চলে যাও, সেখানেতে দেখবা আমার গুরু আছে বসে। ওরে কথা শুই না হনুমান এক ডুবে সেথায় চলে গেছে। গিয়ে দেখে হনুর মতো এক হনু জোড়াসনে বসে, আর রামের মতো একজন রাম তারে ভক্তি দিতে আছে। তাই দেখিয়া হাই রে হনু লাভ দিয়াই উঠিল। উঠে এসে রামচন্দ্রকে বলিতে লাগিল, ওগো আমার রামচন্দ্র, ওগো আমার দয়াল, এই অবস্থা দেখে আমার হলো আজি বেহাল। সমুদ্রের নিচে দেখি আমার মতোই এখনো বসে রয়, আপনার মতো এক রামচন্দ্র তারে ভক্তি দিয়া রয়। এটা আমার ভালো লাগলো না,
আমার ভালো লাগলো না,
আমার ভালো লাগলো না।
আমার ভালো লাগলো না,
তাই আছে বানাই বানাই না গো, আমার ভালো লাগলো না। এটা হলো কেমন কথা দয়াল আমারে জানান। আমার রামচন্দ্র কয় হনুমান, তুমি শোনো তার বিধান। হনু রে, তুমি আমাকে ভক্তি দিয়া আমাকে ঋণী করে ফেলছ। কথা বলে না, ভক্তের হাতে প্রেমের ডুরি, ভক্তে যেদিক ঘোরায় সেদিকে ঘোরায়।
আরে
ভক্তে আমার মাতা পিতা কি, ভক্ত আমার গুরু, ভক্ত আমার নাম রেখেছে বাঞ্ছা কর তরু। হনু, আমি তো তোর কাছে প্রেমের ডুরিতে ধরা পড়ে গেছি, বান্দা পড়ে গেছি, তাই তুই আমাকে ভক্তি দিয়ে আমার ঋণ বানাইছিস। এই ঋণ পরিশোধ করার জন্য যেখানে দেখেছস আমি আবার তোরে ভক্তি দিয়া এই প্রেমের বন্ধনে আবদ্ধ হয়ে গেছি, ঋণ মুক্ত করার জন্য আমাকেও তরে ভক্তি লাগে।
আরে
তাহলে এটাই তো গুরু শিষ্যের খেলা, এটাই গুরু শিষ্যর খেলা। সবাই তো গুরুর দরবারে যান, আপনারা সবাই যান। মাঝে মাঝে দেখবেন গুরু জিগায়, কিরে তোর আইসস পাগলা রে আনোস না, কয় না মাঝে মাঝে পাগলা রে তো দেখি না, যে কোনো একজন নাম ধরে বলে আর কি, ওরে তো দেখি না, ও কো। তাহলে বুঝতে হবে যারা উপস্থিত তারা হলো মুরিদ, আর যার জন্য দয়ালের চোখ দুটি ব্যাকুলতা আকুলতা, তার নাম হলো মুরাদ। যেমন ছিল আমার পাগল ওয়াস করি, আমার পাগল ওয়াস করনি। শুনতে পেয়েছিল দান দান একটি শহীদ হয়ে গেছে, তাই পাথর হাতে নিয়ে দন্ত শহীদ করেছে একটি। চিন্তা করে এটি না ভেঙে যদি অন্যটি ভেঙে পড়ে না জানি কত ব্যথা লাগবে, পাথর দিয়ে গুতায় সব দাঁত ভেঙে ফেলছে, ব্যথা লাগে নাই?
এটার নাম প্রেম, এটার নাম প্রেম। প্রেমের জন্য আপনি যত বেশি ত্যাগ করবেন ততই আপনার আনন্দ লাগবে, আনন্দ লাগবে। কিসের বাড়ি, কিসের গাড়ি, কিসের টাকা কড়ি, দাও সব বিলাইয়া। এজন্য সাধু বলে যে হয় ত্যাগী সে হয় যোগী, যে হয় ভোগী সে হয় রুগী, যে হয় ভোগী সে হয় রুগী, যে হয় ত্যাগী সে হয় যোগী। খাদক কখনো সাধক হতে পারে না।
পারে না।
খায় বেশি দরিদ্রে, ঘুম বেশি জানোয়ারে। যারা আল্লাহওয়ালা, আল্লাহর প্রেমিক, তারা কোনোদিন ঘুমায় না। ঘুমের ঘরে চুরি হয়। ঘুমায়ও না, জেগে থাকো। কখন পরম বন্ধু তোমার দুয়ারে এসে ফিরে যাবে, এই জন্য তুমি অপেক্ষায় থাকো। তাই দন্ত ফেলে দিয়া পাগল ওয়াশ করুনি একটু তন্দ্রাচ্ছন্ন অবস্থায় আমার দিনের রসুল দয়াল নবী স্বপ্ন যুগে এসে রক্ত মুছতেছে আর বলতেছে, পাগল, এত কষ্ট তুমি আমাকে দাও, তুমি দান দান শহীদ করেছো, এই কষ্ট তুমি পাও না, এই কষ্টটা আমি পেয়েছি। জড়াইয়া ধইরা বলল, আমি যদি দান দান শহীদ না করতাম তাহলে তো তুমি আইতা না, আমি দান দান শহীদ করছি বলেই তো তুমি আইসো গো দয়াল। যত জরাজীর্ণ শরীর, যত জরাজীর্ণ পোশাকে, যত দুর্বল অবস্থায় আপনি থাকবেন, মনে করবেন ততই আপনি দয়াল গুরুর নজরে পড়বেন।
আরে
জালালউদ্দিন খাঁ বলেছে, প্রভু হে, ধনী লোকের বন্ধু তুমি, গরিবের কিছু না। না, গরিবের বন্ধু তুমি, ধনী লোকের কিছু না। ধনীরা পরাণ বইরা একদিনও তোমায় ডাকে না, তুমি কাঙ্গাল জেনে লও হে টেনে খুলে তোমার রুদ্ধদ্বার। অর্থাৎ যারা ধনী তাকে তো বেশ কিছু আছে, তারা আর তোমারে ডাকবো কি লিগা?
আরে
কিন্তু যে কাঙ্গাল, যে দুঃখী, যে গরিব, তুমি ছাড়া তার কাছে ধনের কোনো প্রয়োজন নাই, মূল্য নাই। এটার নামে হইল গুরু আর ভক্ত একমাত্র একান্ত শিষ্য।
বাবা
গুরুর কাছে দুনিয়ার কোনো চাওয়া পাওয়া আকাঙ্ক্ষা রাখেন না।
আরে আয় দেখলে ছবি পাগল হবি, ঘরে রাখতে পারবি না। দেখলে ছবি পাগল হবি, দেখলে ছবি পাগল হবি।
বাহিরেতে গুরুর ছবি, ভিতরেতে নূর নবী।
বাহিরেতে গুরুর ছবি, ভিতরেতে নূর নবী।
বাহিরেতে গুরুর ছবি, ভিতরেতে নূর।
জালাল কয় খুঁজে দেখবি না, জালাল কয় খুঁজে দেখবি না, দেখলে ছবি পাগল ঘরে থাকতে পারবি না, দেখলে ছবি পাগল। এই চোদ্দ ভুবনে আমার, এই চোদ্দ ভুবনে আমার মুর্শিদ মাওলানা, মুর্শিদ মাওলানা, দেখলে ছবি ঘরে থাকতে পারবি না, দেখলে ছবি পাগল হবি, ঘরে থাকতে পারবি না, দেখলে ছবি পাগল হবি, ঘরে থাকতে পারবি না, দেখলে ছবি পাগল হবি, ঘরে থাকতে পারবি না, দেখলে ছবি পাগল পাগল হবি।